দুশোটিরও বেশি কবিতা লিখে চমক দেখালো শামশেরগঞ্জের ভাসাইপাইকর হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সীমা খাতুন। মাত্র সতেরো বছর বয়সেই কবিতার জগতে নিজস্ব আসন গড়ে তুলেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ভাসাইপাইকর হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সীমা খাতুন। অষ্টম শ্রেণীতে পড়াশোনা চলাকালীন সময় একের পর এক কবিতা লিখে ফেলেছিল সে। আজ অব্দি সীমার লেখা কবিতার সংখ্যা দুশোরও বেশি। সমাজ, দেশপ্রেম, প্রকৃতি, মানুষের জীবনযাপন সহ নানা বিষয় নিয়ে তার লেখা কবিতা শুধু সহপাঠী নয়, স্কুল শিক্ষক শিক্ষিকাদেরও মন জয় করেছে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে সীমা, বাবার নাম আশিক রসুল, বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ লাগোয়া ঝাড়খণ্ডের পাকুড় এলাকার কাবিলপুর গ্রামে। চার মেয়ে ও এক ছেলের সংসারে সবার বড় সীমা খাতুন। ছোট থেকেই বহুমুখী প্রতিভার অধিকারী সে। পড়াশোনার পাশাপাশি কবিতা লিখতে সীমার আলাদা এক আগ্রহ রয়েছে। বয়স কম হলেও তার কলমে ফুটে উঠেছে সমাজ বাস্তবতা, মানুষের আনন্দ বেদনা এবং প্রকৃতির সৌন্দর্য। অষ্টম শ্রেণীতে পড়ার সময় থেকেই দেশ ও সমাজের নানা দিক নিয়ে ভাবতে শুরু করেন সীমা। সেই ভাবনা থেকেই একের পর এক কবিতা লেখা। কখনো সমাজ ব্যবস্থার অসাম্য, কখনো প্রকৃতির শোভা, আবার কখনো দেশের প্রতি ভালোবাসা, সবকিছুই জায়গা করে নিয়েছে তার কবিতায়। সীমার প্রতিভা শুধু স্কুল বা গ্রামে সীমাবদ্ধ থাকেনি। সম্প্রতি বাংলাদেশের একটি জনপ্রিয় পত্রিকায় তার কবিতা প্রকাশিত হয়েছে। একই সঙ্গে কলকাতার একটি পুস্তকেও স্থান পেয়েছে তার লেখা। আন্তর্জাতিক পরিসরে এই স্বীকৃতি সীমাকে আরো উৎসাহ দিয়েছে। অনেকেই মনে করছেন সঠিক দিক নির্দেশনা ও সহযোগিতা পেলে সীমা হয়ে উঠতে পারে বাংলা সাহিত্যের এক উজ্জ্বল মুখ। ভাসাইপাইকর হাই স্কুলের প্রধান শিক্ষকও সীমার প্রতিভার ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, সীমা খুবই মেধাবী এবং পরিশ্রমী ছাত্রী। পড়াশোনার পাশাপাশি সে কবিতা লিখে যে প্রতিভার মুখ স্বাক্ষর রেখেছে তা সত্যিই বিরল। আমাদের স্কুলের গর্ব সীমা। আমরা চাই তার প্রতিভা আরো বড় মঞ্চে স্বীকৃতি পাক। যদি প্রশাসন ও সমাজ পাশে দাঁড়ায় তবে সীমা একদিন বড় কবি হয়ে দেশের মুখ উজ্জ্বল করবে। এলাকাবাসী ও স্কুল শিক্ষক সবাই সীমার প্রতিভায় মুগ্ধ। এখনো পর্যন্ত সময়ের পরিস্থিতিতে নিজের লেখা বই আকারে প্রকাশ করতে পারেননি সীমা। যদিও তার ইচ্ছে একদিন নিজের লেখা দুশোটিরও বেশি কবিতা একত্র করে গ্রন্থ আকারে প্রকাশ করা। শুধু তাই নয়, ভবিষ্যতে কবিতা লিখে নতুন ইতিহাস তৈরি করা এবং বড় মাপের কবি হয়ে ওঠাই তার স্বপ্ন। শিক্ষক শিক্ষিকাদের বিশ্বাস, সীমার প্রতিভা যদি সঠিকভাবে বিকশিত হয় তবে সে একদিন সাহিত্য ক্ষেত্রে বড় নাম করবে। এলাকাবাসীরও দাবি, সমাজ ও প্রশাসনের উদ্যোগে সীমার মতো প্রতিভাবান ছাত্রীকে সহযোগিতা করা জরুরি। অভাবের ঘেরাটোপে থেকেও সীমার অদম্য ইচ্ছে আর কবিতার প্রতি অনুরাগী তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর তাই মাত্র সতেরো বছর বয়সেই দুই শতাধিক কবিতা লিখে শামশেরগঞ্জ তথা সমগ্র মুর্শিদাবাদে সাড়া ফেলে দিয়েছে ভাসাইপাইকর স্কুলের একাদশ শ্রেণীর এই ছাত্রী।
সীমা খাতুন আমাদের ভাসাইপাইকর হাই স্কুলের ক্লাস ইলেভেনের ছাত্রী, রোল নম্বর বাহাত্তর। তার বাড়ি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের কাবিলপুর, আসিফ ইকবালের মেয়ে। সে ছোট থেকেই অত্যন্ত মেধাবী ছাত্রী, পরিশ্রম করে পড়াশোনা করে এবং গত বছর দু হাজার পঁচিশে মাধ্যমিক পাস করেছে। ক্লাস ফাইভ থেকে আমরা দেখছি যে তার কবিতা লেখার প্রতি অত্যন্ত আগ্রহ এবং প্রচুর কবিতা লিখে। এই কবিতাগুলো প্রায় কলকাতার বিভিন্ন পাবলিশার্সের কাছে প্রকাশিত হয়েছে, বাংলাদেশের পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা চাই যে আমাদের এই ছাত্রী সীমা খাতুন এর কবিতা যেন গ্রন্থ আকারে প্রকাশ পায়, কোনো পাবলিশার্স তাকে অ্যাকসেপ্ট করে এবং ভবিষ্যতে একজন এলাকার বড় কবি হয়ে ওঠে। তাছাড়া চাইবো যে আমাদের এলাকা তথা স্কুল এবং দেশের মান উজ্জ্বল করুক এবং ভবিষ্যতের একজন আমরা কবি পাই।